আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহি এবং তিনশো ষাট আউলিয়া স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি এক জায়গায় যাব, তো আমাদের বাসার ধারেই কিন্তু চা বাগান, রাস্তার পাশে দুই ধারেই চা বাগান। যখন যাচ্ছি তখন একটু ভিডিও করে নিলাম। তো অবশেষে এসে পৌঁছালাম মার্কেটে। মার্কেটে কিছু কেনাকাটা, টুকটাক কিছু কেনাকাটা করব সেজন্যই আসা। তো ঘুরে ঘুরে সব কিছু দেখতেছি, দুই একটা মার্কেটও ঘুরে ঘুরে সব কিছু দেখলাম। বাইরে গেলে তেমন ক্যামেরা করা হয় না, কেননা ক্যামেরা করতে হলে নিরিবিলি পরিবেশ দরকার। তো হঠাৎ যদি ক্যামেরা অন করি তো লোকজন তাকিয়ে থাকে, মনে হয় আমি কি জানি কি করতেছি, হা করে তাকিয়ে তাকিয়ে নিজের কাছেই অনেক খারাপ লাগে। তো যখনই সুযোগ পাই ক্যামেরাটা অন করি, টুকটাক ভিডিও করি। তো অনেক সুন্দর সুন্দর চুড়ি চুড়ি দেখলেই কিন্তু আমার চোখ আটকিয়ে যায় চুড়ির মধ্যে। বলতে পারেন বিশেষ একটা দুর্বলতা আছে চুড়ি পরাতে, আমার চুড়ি পরতে অনেক ভালো লাগে। চুড়িগুলো দেখতেছি, তো চুড়িগুলো দামে দরে পোষায়নি, তাই কিনিনি, অন্যান্য কিছু টুকটাক কিনলাম। তো শপিং করে আমি আমার ভাইয়ার বাসা চলে আসলাম। ভাইয়া এবং ভাবি দুজনেই মিলে অনেক কিছু রান্না করেছি করেছে। তো আমি শুধু এসে দেখলাম যে টেবিলে খুব সুন্দর করে খাবার সাজানো। আর আমরা যারা ইউটিউবিং করি তারা তো সুযোগ পেলেই ভিডিওটা অন করি, অন করতে ভুল হয় না। তো আমার ভাবি এবং ভাইয়া দুজনেই মিলে অনেক মজাদার খাবার রান্না করেছেন, আমি খাবো। দুপুরের খাবারটা পেট ভরেই খেলাম, অনেক কিছু রান্না করেছিল। তো সবার প্রথমে আমি বড় মাছের শুটকি এবং আলু দিয়ে রান্না করা হয়েছিল সেটি দিয়ে আগে খাচ্ছি। শুটকি দেখে আমি লোভ সামলাতে পারি না।
কে খেলো না খেলো সেটা দেখি না, যদি শুটকি থাকে টেবিলে প্লেট নিয়ে বসে পড়ি, অন্যান্য খাবারের দিকে আর তাকাই না তেমন। তো অনেক মজা হয়েছিল বড় মাছের শুটকি দিয়ে আলু দিয়ে। শুটকি কিন্তু সবার প্রিয়, বিশেষ করে মেয়েদের শুটকি সব মেয়েরাই পছন্দ করে, তো আমিও ব্যতিক্রম না, অনেক মজা করে খাচ্ছি দুপুরের খাবারটা। আপনারা যারা দেখতে দেখতে এই পর্যায়ে এসেছেন আর আমার ভিডিওটি যদি কোনো একটা অংশ আপনাদের মনে জায়গা করে নেয়, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন, আর প্লিজ লাইক দিতে ভুলবেন না। আপনাদের মনে করিয়ে দিচ্ছি লাইক দেওয়ার জন্য। তো খাওয়া দাওয়ার পর যখন আসলাম রাস্তার পাশে দেখি অনেক মজাদার চটপটি বানাচ্ছে। তো চটপটি খাওয়ার জন্য একটু দাঁড়িয়ে গেলাম। অর্থাৎ স্ট্রিট ফুড আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড তেমন পছন্দ করে না। আমি সব ভিডিওতেই বলি, হাজব্যান্ডের কিন্তু বদনাম করতেছি না, বলে বাইরের খাবারের চেয়ে ঘরের খাবার অনেক স্বাস্থ্যকর, তাই পছন্দ করে না। তারপরও আমাকে কিনে দিয়েছে কিন্তু ঠিকই, এবং ভিডিও করতেছে আর আমি খাচ্ছি মজা মুখ করে। চটপটি আমার কাছে খুবই ভালো লাগে। আর এই তো টুকটাক কিছু কেনাকাটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি কিন্তু যে কোনো জিনিস কিনি অনেক যাচাই বাছাই করে, সেটা দামি হোক অথবা কম দামি। বিশেষ করে আমি একটু খুঁতখুঁতে স্বভাবের, সহজে কোনো কিছু পছন্দ হয় না। তারপরে চেষ্টা করি স্বাদ এবং সাধ্যের মধ্যে নিজের পছন্দটা সুন্দর করে রাখার। এখানে আইশ্যাডো প্লেটারটা খুব ভালো লেগেছে, এটি কিনে নিলাম। সাজগোজ করতে আমার খুব ভালো লাগে, তাই সাজগোজের জিনিস মার্কেটে গেলেই টুকটাক কিনি।
আর লিপস্টিক কিনলাম, অনেক সুন্দর লিপস্টিকের কালারটা ছিল। আমার কাছে এই রঙের লিপস্টিক খুব ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।